দশম গ্রেডসহ ৩ দফা দাবি আদায় ও শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সহকারী শিক্ষকরা। ফলে সারা দেশের প্রায় ৬৫,০০০-এর বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। একই সঙ্গে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছেন তারা। এই কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সকাল থেকে নগরীর সব প্রাথমিক স্কুলগুলোতে পাঠদান স্থগিত রেখে কর্মবিরতি পালন করেন তারা। একই দাবিতে সারা দেশের ন্যায় বরিশালেও কর্মবিরতি পালন করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সকাল থেকে জেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করেন। বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী উপস্থিতি স্বাভাবিক থাকলেও কোনো শিক্ষক ক্লাসে যায়নি। জয়পুরহাট জেলার ৩৭১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। ফলে জেলার পাঠদান কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। সারা দেশের মতো রংপুরেও কর্মবিরতি পালিত হয়েছে। সকাল থেকে জেলার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকরা এই কর্মসূচি পালন করেন। সারা দেশের ন্যায় টেকনাফেও সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। ফলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। শনিবার ঢাকায় পুলিশের লাঠিপেটার শিকার হওয়ার পর নতুন কর্মসূচি দেন শিক্ষকেরা। সরকার দাবি মেনে না নেওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন তারা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।